হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তাহেবা, Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন দিনে নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের দিনের এই ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো একদম সকালবেলায় এই জাস্ট ঘুম থেকে উঠেই একদম কিন্তু ঝাড়ু টাড়ু দিয়ে নিচ্ছি ছাদটা। মা ঘরটা ঝাড় দিয়েই নিয়েছে, আমি ভাবলাম ছাদটা একটু ঝাড় দিয়ে নিই, কারণ অনেকটাই নোংরা হয়ে গেছে, ছাদটা ঝাড় দেওয়া হয়নি কালকে বিকেলবেলায়। তাই আজকে সকাল সকালে ছাদটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে একটু চাটা খেয়ে নিয়ে তারপরেই কিন্তু বসে পড়বো রান্নার কাজকর্ম করতে, তার সাথে সংসারের যা টুকিটাকি কাজকর্ম থাকে সবটাই। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও দেখতে দেখতে যদি কোনো পার্ট বা অংশ তোমাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করতে ভুলো না। এই যে ছেলেও কিন্তু এদিকে উঠে গেছে, ওকে বলছি মুখটা ধুতে, তারপরে ওকে খাওয়াবো। ওকেও একটু খাইয়ে দাইয়ে আমি এদিকে চলে এসেছি চুলোটা একটু কাদামাটি দিয়ে লেপে দিতে। চুলোটা সেই যে ঠিক করেছিলাম ভেঙে যাওয়ার পর তারপরে না আর লেপা হয়নি। একদিন মনে হয় মাঝে মা লেপে দিয়েছিল, আজকে আমি লেপে দিচ্ছি। তোমাদের মধ্যে কিছু মানুষ আছে যারা আমাকে খুব ভালোবাসে, আর কিছু মানুষ আছে যারা হয়তো আমাকে পছন্দ করে না। তো সেটা স্বাভাবিক ব্যাপার, সবাই যে আমাকে ভালো লাগবে বা ভালো লাগতেই হবে তা কিন্তু নয়। কিন্তু একটা কথাই বলবো, যারা আমাকে ভালোবাসো না বা আমার ভিডিও যাদের ভালো লাগে না, তো তোমরা প্লিজ আমার ভিডিও থেকে স্কিপ করে যেও। এই যে চুলোটা লেপে কিন্তু এখন আগুনটাও দিয়ে দিয়েছি, কারণ বসে থাকার মতন আর ভালো লাগে না, কারণ বেলা হয়ে গেলে রান্নাবান্না করতে আমার একদমই ভালো লাগে না। রোদ আর এই যে গরম পড়েছে দুদিন, মারাত্মক গরম পড়েছে, তার মধ্যে এরকম রোদের মধ্যে রান্না করতে আমার একদমই ভালো লাগে না। তাই ছাওয়া থাকতে থাকতেই ভাবলাম রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই। আজকে রান্নাবান্না সেরকম কিছুই নেই, আজকে রান্নাবান্না হবে সবজি। এদিকে ভাতের জন্য জলটা বসিয়ে দিয়েছিলাম, এখন জলটাও ধুয়ে ভালো করে দিয়ে দিচ্ছি। আর এই ছাদেই বসে পড়বো আজকে সবজিগুলো কাটতে, কারণ সকাল সকাল না বেশ একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদারও আছে আর ছাওয়াও আছে, রোদ সেরকম এখনও পর্যন্ত ছাদে এসে পৌঁছায়নি। তো আজকে ছেলের স্কুল ছুটি ছিল, একটু পরে রান্না করলেই হতো, কিন্তু কি করব, ঘরের যে নিচের ঘরে যে ঘরদোরগুলো পরিষ্কার করব সেটার আর উপায় নেই, কারণ হাজব্যান্ড এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। তো ওকে তো ওর সামনে আমি কোনো রকম ভিডিও ক্যামেরা করি না, মানে ঘরের কাজকর্ম করি না, এমনি টুকটাক হলেও ঠিক আছে, কিন্তু আমার ভিডিও করতে খুবই লজ্জা লাগে ওর সামনে। তাই ও যখন থাকে আমি কিন্তু ঘরের কোনো কাজ ওর সামনে ভিডিও ক্যামেরা করে অন করে কাজ করি না।
অন্য সময় হলে করি। তাই ও ঘুমাচ্ছিলো বলে আমি আর সেরকম কোনো কাজে হাত দিইনি, একদম সোজা চলে এসেছি। রান্নাবান্নাটা একটু এগিয়ে রাখি, ও উঠে চলে যাওয়ার পর তারপরেই কিন্তু আমি নিজের ঘরে গিয়ে কাজকর্মগুলো সারি। তো একজনের কমেন্টের রিপ্লাই দেবো, কারণ আমি কোনো দিনই এরকম নেগেটিভ কমেন্টের রিপ্লাই দিই না, আর আমি নেগেটিভ কমেন্ট খুব কমই পাই, তো বলতে গেলে না পাওয়ার মতনই। আর ইচ্ছা তো নেই কারোরই, কারোরই হয় না ইচ্ছা যে কারো কেউ নেগেটিভ কমেন্ট পাওয়ার ইচ্ছা রাখে, বা আমি তো রাখি না সেটাই জানি। কারণ আমি আমার ভিডিওর মধ্যে আমি কোনো রকম খারাপ কিছু দেখি মানে দেখাইও না, আর কোনো খারাপ কিছু বলিও না। তাই আমি আশাটা খুবই কম রাখি যে আমার কমেন্ট ভিডিওর মধ্যে কেউ নেগেটিভ কমেন্ট করবে। তো আজকে বাধ্য হলাম কমেন্টের রিপ্লাইটা দিতে। হ্যাঁ, তো যাই হোক, আমি কমেন্টগুলো অবশ্যই সমস্ত কিছুটাই হাসি মুখে নিই। আমি এর আগেও হয়তো তোমাদের সাথে শেয়ার করেছি যে সোশ্যাল মিডিয়ায় আসতে গেলে তোমাকে ভালো মন্দ সব দিকটাই তোমার খেয়াল রাখতে হবে, আর তোমার ভালো মন্দ দিক সমস্তটা দেখেই লোক কমেন্ট করবে। তো আগের ভিডিওটাতেই একজন কমেন্ট করেছিল যে ফালতু টিপসগুলো তুমি এরকম শেয়ার করো না, আর এগুলো একদমই ফালতু টিপস, মানে কমেন্টটা ঠিক মনে পড়ছে না, তো যতটুকু মনে আছে ততটুকুই বললাম। তো পৃথিবীতে অনেক রকমের টিপস হয়, ঠিক আছে? আমি যেগুলো আমার লাইফে আমি নিজে যেগুলো নিয়ে চলি, যে টিপসগুলো ফলো করে চলি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, তোমার ভালো লাগতে নাই পারে, ঠিক আছে, আমি বলবো না যে তুমি কেন কমেন্টটা করলে। আমি এটাই বলতে চাই যে তুমি যে কমেন্টটা করেছো ঠিক আছে, হয়তো তোমার হাতে অঢেল টাইম আছে, ঠিক আছে, তোমার এই টিপসগুলো প্রয়োজনই পড়ে না, কিন্তু তুমি এগুলোকে ফালতু টিপস তো বলতে পারো না। এই টিপসগুলোই মানুষ ফলো করে কিন্তু অনেক কাজকর্ম করে, ঠিক আছে? আর যেগুলো আমি ফলো করে চলি আর আমি যে টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করেছি সেগুলোও কিন্তু আমি অন্য কারোর থেকেই দেখে দেখে নিজের লাইফে আগে ট্রাই করেছি, তারপরে তোমাদের সাথে শেয়ার করেছি। নাহলে এর আগে তোমরা কোনো দিন আমার চ্যানেলে হয়তো দেখতেই পাবে না যে আমি কোনো রকম টিপস নিয়ে ভ্লগ শেয়ার করেছি বা অন্য কিছু। কারণ একটা জিনিস শেখা, সেটাকে নিজের ওপর ট্রাই করা, তারপরে সেটা নিয়ে ভিডিও করা কিন্তু অনেকটা দিনের ব্যাপার বা অনেকটা পরিশ্রমেরই কথা, ঠিক আছে? আর আমি যেগুলো টিপসগুলো ফলো করি, জানি তুমি অনেক ভালো ভালো টিপস আরও ভালো ভালো করতে পারো, হয়তো আমাদের সাথেও কোনো দিন মাঝে সাঝে শেয়ার করো দেখিনি, কারণ আমার টিপসগুলো একদমই ফালতু ছিল না, আর আমি কোনো রকম ফালতু টিপসও শেয়ার করিনি। তোমরা আরও বড় বড় ইউটিউবারের বা অনেক বড় বড় যারা ভ্লগ করে তাদের কাছেও এই টিপসগুলো তোমরা দেখতে পাবে বা শুনতে পাবে, তারাও এই টিপসগুলো ফলো করে চলে। তুমি হয়তো করো না, কিন্তু বাকি অনেক সবাই করে কিন্তু। তো যাকগে, তাকে এই রিপ্লাইটাই দেওয়ার কথা ছিল যে তুমি যদি কোনো দিন ভালো টিপস জানো অবশ্যই এরকম ভিডিও করে বলে বলে শেয়ার করো, ঠিক আছে, আমরাও দেখব।
তো যাকগে, কেউ কিন্তু কোনো রকম গায়ে মাখবে না আমার কথাগুলো, কারণ আমাকে অনেক সবাই এখন দেখছি পছন্দ না পছন্দের দিকে চলে যাচ্ছে। আমি জানি না কার মনে কী আছে বা কার যে কত বড় ক্ষতি করেছি আমি সেটাও জানি না। তো অনেকেই না পছন্দ করছো এখন, তো সেটার দিকে আমি যাব না, এটা সোশ্যাল মিডিয়াতে হয় আমি জানি। তো যাকগে, ভিডিওর কথায় আসি। তো ওদিকে পিঁপড়েটা নুন হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তারপরে সিদ্ধ হয়ে যাবার পর ভাজাও বসিয়ে দিয়েছি, ওদিকে করলা ভাজাও বসিয়ে দিয়েছি, তারপরে লাউ শাকটাও কেটে নিয়েছি জানো তো অফ ক্যামেরায়। আর ওদিকে কাঠের জালে অফ ক্যামেরার মধ্যে ডাল দিয়ে লাউ শাকটাও রান্না বসিয়ে দিয়েছি। ওদিকে রান্নার মানে ওইদিকে ভাজাভুজিগুলো হয়ে যাবার পর শাকটা চুলোর মধ্যে রেখে দিয়ে আমি সোজা চলে এসেছি নিচের ঘরে। হাজব্যান্ডও চলে গেছে, মাঝে চা করে দিয়েছি হাজব্যান্ডকে, ছেলেকে খাইয়ে দিয়েছি দুটো ভাত। তো ছেলে এখন বসে বসে টিভি দেখছে, আমি এদিকে ঘরের ক্লিনিংয়ের কাজ করছি। প্রত্যেক দিনই তো ঘর দোর ঝাড়ি, একটু একটু ঝুল ঝুল ঝেড়ে নিই। আজকে একটু ভাবলাম ভিজে কাপড় দিয়ে জানালা দরজাগুলো একটু মুছে নিই, কারণ অনেক দিন হয়ে গেছে ধুলো বসে গেছে, সাদা সাদা মতন কেমন ফুটে গেছে। ভালো করে দরজা জানালা ঝেড়ে তারপরে জানালার গ্রিলগুলো পর্যন্ত সমস্তটা মুছে নিয়েছি। তার সাথে আমার যে সেলাই মেশিনটা আছে সেটাকেও একটু ভালো করে ক্লিন করে নিয়েছি। দিয়ে খাটের তলা থেকে বার করেছি সমস্ত নোংরা আজকে ঝাড় দিয়ে। আর ছেলে স্কুল না থাকলে না বেশ টুকটাক করে অনেকগুলো কাজকর্ম কিন্তু করে নিই, তাতে আধা ঘন্টা দেরি হয়, কোনো অসুবিধা হয় না। আর এই যে ছেলের টাইম হয়ে যায় না স্কুলে যাওয়ার, তার আগে স্নান টান করে নিতে হয়, কাজ বাজ কিছুটা পড়ে থাকে আবার কিছুটা হয় না। আর এই যে দেখো খাটের তলা থেকে শুধু কুরকুরের, কেকের, বিস্কুটের এইসব প্যাকেট বেরিয়েছে। আমি ঝাড় দিচ্ছি, ছেলেকে মা ডাকলো, কিছু ফল কেটেছে ওকে এখন দেবে, তাই ও ফলগুলো নিয়ে চলে এসেছে। এখন টিভি দেখতে দেখতে এগুলো খাবে। ওই একটু ড্রাগন আর একটুখানি আপেল। ও এই আপেল খেতে না এত ভালোবাসে কি বলবে। তো একটা গোটা আপেল ও কিন্তু সারাদিনে 2-3টে আপেল যদি ওকে দিয়ে দেয় ও কিন্তু খেয়ে ফেলবে। তো আমি চলো ঘর দোর ঝাড় দিয়ে সোজা এখন চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে ক্লিনিংয়ের কাজ এখনও বাকি আছে। এসে ভাবলাম একটু চলো লেবু খাওয়া যাক। এই বাতাবি লেবুটা হাজব্যান্ড কালকে নিয়ে এসেছিলো ওর বন্ধুদের গাছ থেকে, তাই সেটাকেই এখন একটুখানি কেটে মাখা করব। আগে তো বেশ লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, একটুখানি নুন দিয়ে মাখা করতাম, কিন্তু এখন ইউটিউবের জগতে এসে নানা রকমভাবে কিন্তু মাখা শিখে গেছি জানো তো। এই শুকনো লঙ্কা পুড়িয়ে প্রথমবার লেবু মাখা খাবো, তাই একটুখানি লেবুটাকে ভালোভাবে ছাড়িয়ে লেবুগুলোকে নিয়ে নিয়েছি। আর লেবুটার মধ্যে এতটাই রস ছিল, মানে মাখাই যাচ্ছে না, সব চিপে মানে রসটা বেরিয়ে যাচ্ছিলো। তাই লেবুটা আস্তে আস্তে ছাড়িয়ে নিয়েছি আর একটা শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি, অল্প একটু নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। খেতে কিন্তু দুপুরবেলায় দারুণ লাগছিল। আমার তো এডিট করতে করতে যেন মুখে জল চলে এসেছিলো। কারণ দেখবে যখন রোদ দেয় না বেশি, যখন অনেক তাপ পড়ে, এই টক টক জিনিস খেতে কিন্তু দারুণ লাগে। যেমন টকের ডাল, এরকম লেবু মাখা, আমড়া মাখা, আম মাখা, এগুলো কিন্তু এই রোদের সময় বেশি ভালো লাগে। তাই দুপুরবেলা করেই মাখলাম।
মা আর আমি লেবু মাখা খেয়ে তারপরে আবার সংসারের কাজকর্মের দিকে হাত দিয়ে দিলাম। রান্নাঘর আমাদের সকলেরই প্রিয়, তাই সকলেই চেষ্টা করি রান্নাঘরটাকে ভালোভাবে গোছাতে, পরিষ্কার করতে, সাজাতে। তাই রান্নার পর আমি কিন্তু অন্তত 5 থেকে 10 মিনিট হাতে সময় নিই এই ক্লিনিংয়ের কাজগুলো করতে, একটু মোছামুছি করতে, কারণ জিনিসপত্র রান্নাঘরে থাকলে তেল মশলা পড়ে সমস্ত জিনিসটাই আস্তে আস্তে খারাপ হয়ে যায়। তাই প্রত্যেকটা দিন একটুখানি হাতে সময় নিয়ে এই অল্প অল্প করে যদি ক্লিনিংয়ের কাজগুলো আমরা করে রাখি, তাহলে আমাদের জিনিসপত্রগুলো কিন্তু একদম নতুনের মতনই লাগে। রান্নাঘর ছোট হোক কিংবা বড়, সেটাকে সাজিয়ে রাখার মতন যদি তোমার ট্যালেন্ট থাকে, দেখবে ওইটুকুর মধ্যেই তোমার রান্নাঘরটা বেশ সুন্দর পরিপাটি কিন্তু লাগে, আর মনে হবে সমস্ত জিনিস যেন জায়গার জায়গায় জিনিস জায়গায় আছে। তোমরা তো দেখিছো আমার রান্নাঘরটা একদম সিম্পল এবং সাদামাটা, একদম গ্রামের একটা রান্নাঘর, যেখানে না কোনো আছে দামি জিনিস, না কোনো কিছু, একদমই নন মডিউলার আর একদম পাতি বাঙালি গ্রামীণ যেটা বলে, যেরকম রান্নাঘর সেরকম রান্নাঘর। আর সেটাকে আমি কিন্তু সব সময় আমার মনের মতন করে সাজিয়ে রাখার চেষ্টা করি এবং গুছিয়ে রাখার চেষ্টা করি। কারণ আমি যখন রান্নাঘরে আসি, কোনো যদি দেখি এই মানে এদিককার জিনিস ওদিকে আছে, আমি সেটাকে সঙ্গে সঙ্গে ঠিক করি, তারপরে রান্না করতে বসি। বা যে কোনো রান্না করা শুরু করার আগেই কিন্তু আমি রান্নাঘরটা পরিষ্কার করি এবং রাত্রিবেলায় শোয়ার আগে আমি সমস্ত রান্নাঘরটা আগে ক্লিন করি, তারপরেই শুতে যাই। কেন জানি না আমার রান্নাঘরটা মানে রান্নাঘর পরিষ্কার করতে বা ঘর গোছাতে এখন পুরো একটা নেশার মতন কাজ করে। তো সমস্ত কিছুই ভালো করে মুছে নিলাম, রান্নার গ্যাস, ওভেন, কাউন্টারটাও সমস্ত কিছু। আর নুনটা শেষ হয়ে গিয়েছিলো, তাই নুনের কৌটোটা এখন ভাবলাম মেজে নিই একটুখানি, যেহেতু শেষ হয়ে গেছে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলে নুনটা কিন্তু একদমই ঝরঝরে থাকে, কারণ দেখবে ওই ভেজা নুনের মধ্যে আবার যদি নুন ঢালি, দেখবে নুনটাও ভিজে যায়। তাই ওই ভালো করে পরিষ্কার করে শুকিয়ে তারপরেই আবার নুন ঢালবো। তার আগে কিন্তু বোতল চারটে নিয়েছি, এগুলো পরিষ্কার করব। ওই বোতল ধোয়া যে পাউডারগুলো পাওয়া যায় সেগুলোই একটু একটু করে আগে থেকে দিয়ে রেখেছিলাম, এখন একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পরিষ্কার করে নেব। বাড়িতে তো অনেক বোতল, সমস্তটাই তো একবারে পরিষ্কার করা সম্ভব নয়, তাই ভাবছি এখন থেকে দু চারটে করে বোতল এরকম নিয়ে নিয়ে, কারণ যেগুলো জল শেষ হয়ে যাবে সেগুলোই নিয়ে নিয়ে এরকম করে পরিষ্কার করে নেব। তাহলে একবারে আমার কষ্টটাও কম হবে, আর আস্তে আস্তে সমস্ত বোতলগুলো হয়তো পরিষ্কার হয়ে যাবে। বোতলগুলোকে ভালো করে পরিষ্কার করে এখন ঘরটা ঝাড় দিয়ে যাব নিজের ঘরে। বেশ কিছু জামা কাপড় মা ভাঁজ করে দিয়েছে, সেগুলো রাখবো, আর বেশ কিছু জামা কাপড় আমি এখন ছাদ থেকে তুলে এখন নিয়ে যাব, সেগুলোও গুছিয়ে রাখবো। আর আমাদের ঝুড়িটাতে এত জামা কাপড় হয়ে গেছে যে জামা কাপড়গুলো হাজব্যান্ড পরে না, সেগুলো ভাবলাম একটু বাতিল করে অন্য জায়গায় রেখে দেবো এখন, কারণ অনেক জামা কাপড় হয়ে গেছে, খাটের তলায় না পড়ে যাচ্ছে, আর অনেক জামা কাপড় হওয়ার জন্য জামা কাপড় ঠিক মতন খুঁজেও পাওয়া যাচ্ছে না। তাই সমস্তটাই গুছিয়ে ঠিক করে এখন দুপুরবেলা যাব স্নান করতে। আব্বা না ছেলেকে স্নান করিয়ে দিয়েছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো।